আমার হুজুর ঈশা কি মহিমা জানে, গলায় রশি লাগাইয়া ধীরে ধীরে টানে। জিকিরের নামে ভণ্ডামি করে। ইমানদার মুসল্লিদের ইমান নষ্ট করে মসজিদ থেকে মাজারে নিয়ে পীরের পায়ে সেজদা বানাইতেছে। আছে না নাই? ভণ্ডদের পিছনে যাওয়া যাবে? এগুলো হাসিনা দালাল ছিল, ওদের মনে খুব দুঃখ। কতক্ষণ না কেন? এই যে 2024-এর যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে মাজার পূজারী সুন্নি নামের ভণ্ডর বাচ্চাদের একটার কোনো অবদান নাই। কথা বল ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, এই বাংলার জমিনে আমরা 1971-এ বাংলার তামাম ছেলেরা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে। 2024-এ এসে বাংলার তামাম ছেলেরা আবার তারা পাবজি ছেড়ে, ফেসবুক ছেড়ে, ইউটিউব ছেড়ে, ইমো ছেড়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে। বাংলার তরুণ সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ ছাড়া যদি ভারত আমার দেশ নিয়ে ষড়যন্ত্র করতে চায়, আমার মাদ্রাসায় তালা পড়বে, স্কুল কলেজ ভার্সিটি বন্ধ হবে, রাজপথে ঝাঁপিয়ে পড়বে, ভারতের বিরুদ্ধে আর একটা যুদ্ধ হবে। আর আমরা ভারতকে আমাদের মাথার উপরে কাঁঠাল বানতে দিব না। ঠিক কিনা জোরে বলো? গত 2-4 দিন আগে আমার যশোর এলাকার একটা মাদ্রাসায়, মাদ্রাসার ছাত্ররা তাদের অনুষ্ঠানে যেমন খুশি তেমন সাজো। স্কুলে এমন অনেক সময় যেমন খুশি তেমন সাজে না, কিছু মুক্তিযোদ্ধা সাজে, কাদা টাদা মাখায় পিস্তল ধরে এরকম দাঁড়ায় থাকে। তো মাদ্রাসার ছাত্ররাও পিস্তল ধরে দাঁড়িয়েছে, আইএস সাজছে। ওরা ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে একটা মেসেজ দিছে। সুবহানাল্লাহ বলবেন না? ওরা তালেবান সাজলো। এটা দেখে ভারতের মাথা গরম, ওরা প্যান নষ্ট করে ফেলছে। ওরা এত ভয় পাইছে, সংবাদের খবরে দেখলাম পাগল হয়ে গেছে, কয় গেল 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 সব গেল। আছে না একটা পাগলা কুত্তার মতো খালি লাফায় খবর কয়। আমার দেশের গুলিস্তানের হকাররা উঠছে, ভালো বুদ্ধি রাখে। সাংবাদিক যত নোংরা হতে পারে এটা ভারত দেখাই দিছে। কথা বলেন না কেন? এই সাংবাদিক খালি মিন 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 করে। এবার কয় থাকলো না, বাংলাদেশ থাকবে না বলতেছে। জোরে বলেন ঠিক কিনা? আবার আমাদেরকে সম্প্রীতি শিখাতে আসে যে বাংলাদেশে নাকি সংখ্যালঘুরা নির্যাতিত হয়, এদেশের হিন্দু ভাইরা নাকি ঘর থেকে বেরোতে পারে না, মুসলমানরা তাদের নাকি নির্যাতন করে। ও আপনার মুসলমান, আপনাদের এলাকার আশেপাশে কি হিন্দু ভাইরা আছে?
আপনারা কি কোনোদিন হিন্দু ভাইদের গায়ে হাত দিছেন? আপনি দেন নাই, কিন্তু অন্য কেউ দিছে, দেখছেন? কোন হিন্দু ভাইদের পূজা মণ্ডপে আমরা পূজা বন্ধ করে দিয়েছি? তাদেরকে বরং আমরা নিরাপত্তা দিয়েছি, হাসিনা দালালরা যেন উশৃঙ্খলা না করতে পারে, ঠিক না করে বলেন? এই যে ফেনীতে কয়েকদিন আগে মাহফিল করে আসলাম, এক হিন্দু ভাই আমাকে কানে বলেছে, হুজুর কি বলবো আপনাকে, মুসলমান জাতিতে এত ভালো আগে জানা ছিল না। ভারত নরেন্দ্র মোদী কসাই, ওই গরুর মুখর গোবর খোরের বাচ্চা নরেন্দ্র মোদী বন্যার পানি দিয়ে আমাকে তলিয়েছে, আর বাংলাদেশের মুসলমানরা হিন্দুদেরকে মসজিদ মাদ্রাসায় জায়গা দিয়েছে। আর আমাদেরকে সম্প্রীতি শিখাতে আসো। ভারতে মুসলমান শান্তিতে নাই, সংখ্যালঘু মুসলিম জাতি যারা আছে প্রতিদিন তাদের উপর নির্যাতন, তারা মসজিদে আজান দিতে পারে না, তাদের মসজিদ ভেঙে মন্দির ঘর বানাইতেছে। বাংলাদেশের ইতিহাসে আমরা মুসলমানরা কোনোদিন একটা মন্দির ভেঙে মসজিদ বানাই নাই, ঠিক না বলো? কারণ আমার ধর্ম আমাকে শিখিয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন লা ইকরাহা ফিদ-দীন। সুবহানাল্লাহ। আমি বাড়াবাড়ি করব না, তোমারটা তুমি মানো, আমারটা আমি করি, কিন্তু আমারটা করতে যায় যদি তুমি বাধা দাও, তোমাকে কিন্তু ছাড়তে পারবো না। বাংলাদেশেরটা খেয়ে ভারতের দালালি করলে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে একটা পাশায় লাথি মারবো, এক লাথিতে ভারতে কিন্তু হাসিনার কোলে যেয়ে পড়বা। কথা বলেন ঠিক কিনা? ভারতের কোন দালালকে, হাসিনার কোন দালালকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না। আমার ভাইয়েরা, আমার পয়গম্বর মক্কা বিজয় করলেন, 10 লক্ষ সাথী নিয়ে মক্কায় যখন প্রবেশ করলেন, সকলকেই সাধারণ ক্ষমা। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু 6 জনের নাম ধরে ধরে রাসূল বলছে এই কয়টার ক্ষমা নাই, কারণ এদের পাপ এত বোঝা ভারী যে ওদেরকে ক্ষমা করা যায় না। ওদেরকে ক্ষমা করলে আমি জুলুম করব, আমি যারা ওদের তাদের সাথে অবিচার করেছে তাদের সাথে ভালো ব্যবহার করা হলো না। আমরাও বলি, বাংলার জমিনে চট করে আসার দুঃসাহস করে হাসিনা, বাংলাদেশের 18 কোটি তাওহীদি জনতা তৈরি আছে। আমরা 28 অক্টোবর 2006 বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করে কৃত্য করেছে, সেই খুন আমরা করতে পারবো না। 2013 সালে এসে আমার শাপলা চত্বরে মতিঝিলে দেশের হক্কানি আলেম ওলামারা নবীর ইশকে রাসূলের মহব্বতের হাসিনা, তোমাকে গালি দিলে বিচার হয়, তোমার বাবাকে গালি দিলে বিচার হয়, রাসূলকে গালি দেয় নাস্তিক বলগাররা কেন বিচার করো না? এই দাবিতে দেশের আলেম ওলামা, কোরআনের হাফেজ, কোরআনের আলেমরা রাজধানী ঢাকার বুকে নাস্তিক বেঈমানদের ফাঁসির দাবিতে, বিচারের দাবিতে জড়ো হয়েছিল। 2013 সালের শাপলা চত্বরে 5 মে রক্ত রঞ্জিত করে কলঙ্কিত করা হয়েছে ঢাকাকে, সেই হিসাব এখনো বাকি আছে।
2024-এ এসে এদেশের ছাত্র জনতার বুকের উপরে গুলি করেছে, ওই মায়ের আর্তনাদ আমরা কেমনে ভুলি? এদেশের যুবক তরুণদের বুকে গুলি করে ক্ষান্ত হয় নাই, লাশগুলোকে কোনো তাদের প্রমাণ রাখবে না, আগুন ধরে কয়লা বানাইছে। এরপরেও যদি আপনি দয়াল সাজতে চান, আপনার মতো অত বড় দয়াল আমার দরকার নাই। আমার রসুল ক্ষমা করতে পারে নাই। রসুল বলেছে, শোনো, সকলকে মাফ করলাম, কিন্তু এই ছয়জন ব্যক্তি, ওদের কোনো ক্ষমা নাই। ওরা যদি কাবা শরীফের গেলাফ ধরেও ঝুলে থাকে, ক্ষমা চায় আল্লাহর কাছে, তারপর ওইখানেই জবাই করে দিবা। আমরাও বলি, হাসিনারে পাইলে উবাইদুল কাদের প্রতিবন্ধীর বাচ্চা, তোরে যদি খালি পাই খেলা হবে দেখাই দেবো। তোদের পিঠের চামড়া তুলে রাজদড়িতে টাঙায় রাখবো, শুটকি হবে। ফিরাউনের মতো শুটকি হয়ে থাকবি। আগামীতে বাংলাদেশের স্বৈরাচার যারা হবে, জুলুমবাজ যারা হবে, ওরা যেন তোদেরকে দেখে শিক্ষা নেয়। হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ইসলামের দুশমনদের কোনো ক্ষমা নাই। আমার ভাইয়েরা, সালমান এফ রহমান, আনিসুল হক, দীপু মনি, খুনি হাসিনা দালালি করেছে, এদেশের ছাত্র জনতার বুকের উপরে বন্দুকের গুলি চালিয়েছে। এই বেঈমানের বাচ্চাদের কোনো ক্ষমা হবে না ইনশাআল্লাহ। ঠিক না বলেন?
আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
এই জন্য আমার ভাইরা মুসলমান, আমি আপনাদের সামনে সূরা বাকারার 154, 155 এবং 56 তিনটি আয়াত তেলাওয়াত করেছি। এখান থেকে আপনাদেরকে কিছু আলোচনা করে তাফসীর করে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। গভীর মনোযোগ। ও মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটি আয়াতের ভিতরে কি বলেছেন আমরা সংক্ষেপে আগে তর্জমা শুনবো, তাহলে আমাদের তাফসীর করতে এবং তাফসীর বুঝতে সহজ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়, তাদের কোনো মরণ নাই, তাদের মৃত্যু হয় না, বরঞ্চ তারা আমি আল্লাহর কাছে জীবিত থাকে। কিন্তু দুনিয়ার মানুষ এটা বুঝতে পারে না। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
আল্লাহ পাক বলেন, শোনো, আমার রাস্তায় যদি তুমি টিকে থাকতে চাও তাহলে তোমার কঠিন কঠিন পরীক্ষা নেওয়া হবে। এক নম্বর পরীক্ষা হলো তোমার ইমানের পরীক্ষা হলো। তার আগে আমি আপনাদেরকে বলি শোনেন মুসলমান ভাইরা, যার সার্টিফিকেটের যত মূল্য তার প্রশ্ন তত কঠিন হয়। আপনি এসএসসি পরীক্ষা দিলে আপনাকে 1 2 প্রশ্ন দেওয়া হবে না। আপনি যদি মাস্টার্স অনার্সের পরীক্ষা অংশগ্রহণ করেন তাহলে।